আসলে শেষ মুহূর্তে সভাপতির কথা বলার শোনার জন্য অনেকের ধৈর্য থাকে না। যারা আজকে আলোচনা করেছেন, জাকির স্যার, আমি এখানে দেখেছেন যে ব্যানারের দুই পাশে দুইটা ছবি আছে, জাতীয় কবি কাজী নজরুল এবং মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। ওনারা দুইজনের সুফিবাদী লেখনী থেকে আমরা এই সুফিবাদ গবেষণা ফাউন্ডেশনকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই। স্যার সর্বশেষ যেই কথাটা স্যার বলেছেন যে সুফিবাদ গবেষণা কেন আসছে এবং এটাকে কেন চালিয়ে নিতে হবে, সেই বিষয়ে আপনারা এখানে মিডিয়াতে আছেন, সর্বশেষ যারা আছেন তাদেরকে আমি সর্বশেষ বলতে চাই। প্রথমে বলেছি যে স্যারই ছিলেন না, স্যারের উদ্দেশ্যে আমরা যেটা বলতে চাচ্ছি যে সুফিবাদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গত পরশুদিন আমরা সুফিবাদকে আরও বেশি জানার জন্য, সুফিবাদকে আরও পরবর্তী প্রজন্ম আরও বেশি চর্চা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন করেছি। শিক্ষা মন্ত্রণালয়ে স্যার আমরা স্মারকলিপি পেশ করেছি, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের কাছে আমরা স্মারকলিপি পেশ করেছি যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তকে সুফিবাদ বিষয়ে 100 নম্বরের বিষয় পড়ানোর জন্য ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত। সচিব স্যার আমাকে প্রশ্ন করলেন যে সুফিবাদের কাজ করেন, ঠিক আছে, ভালো, কিন্তু জাতীয় শিক্ষাক্রমে এবং পাঠ্যপুস্তকে কেন সুফিবাদ অন্তর্ভুক্ত করা? এই প্রশ্নের আগে আমি যখন অনলাইনে পোস্ট দিয়েছিলাম, একটা ছেলে আমাকে মন্তব্য করেছিল যে আপনার সকল কিছুই আমি গ্রহণ করি, কিন্তু এই বিষয়টা আমার একটু জানার ইচ্ছা যে সুফিবাদ কেন জাতীয় শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত হবে? সুফিবাদ তো আত্মা পরিশুদ্ধির বিষয়।